মাটির চুলায় ভাত রান্দা, হাতে মাখিয়ে তরকারি রান্দা, এইগুলোর মজাই কিন্তু অন্যরকম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দিঘি থেকে ছোট ছোট মাছ ধরছে, আর মাছগুলো কিন্তু অনেক ফ্রেশ টাটকা, যেহেতু দিঘি থেকে তোলা হয়েছে। তো সবাই মিলে এখন মাছগুলোকে পরিষ্কার করব। গ্রামে থাকলে আসলে একটা সুবিধা, এই কয়টা মাছ নিয়ে বসলে সবাই চলে আসে মাছগুলোকে পরিষ্কার করে দেওয়ার জন্য। তো যাই হোক, ছোট ছোট মাছগুলো পরিষ্কার করে ধুয়ে রান্না করলে কিন্তু খুবই মজা হবে। আর এই মাছগুলোতে কিন্তু প্রচুর পরিমাণের ভিটামিন থাকে। আমরা যারা গ্রামে থাকি প্রতিনিয়তই কিন্তু এইগুলো খাওয়া হয়। তো যাই হোক, মাছগুলো খেলে কিন্তু চোখের পাওয়ারও অনেক বাড়ে। তো ছোট ছোট মাছ খাওয়ার চেষ্টা করবেন সব সময়। এইদিকে দুই চুলায়, মাটির চুলায় কিন্তু রান্না হবে। তো এক এক চুলায় আমি পাতিলে ভাত বসিয়ে দিচ্ছি, আর অন্যদিকে মাটির চুলায় তরকারিটা রান্না করব। বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিছি, আলু, এরপরে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিছি, আর সব ধরনের মশলা দিয়ে সাথে তেলও দিয়ে দিছি কিন্তু লবণ। এখন হাত দিয়ে কিছুক্ষণ মাখিয়ে পানি, পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নেব। তো মাটির চুলা রান্না কিন্তু এমনিতেই অনেক বেশি মজা হয়ে থাকে। তো দুই চুলায় রান্না চলতেছে, আর দুই চুলায় রান্না করলে কিন্তু রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো যাই হোক, এদিকে কিন্তু ভাত হয়ে গেছে, আর এদিকেও তরকারিটাও প্রায় হয়ে গেছে। তো আজকে কিন্তু আমি তিন ধরনের আইটেম করব। তো গুঁড়া মাছের মধ্যে কিন্তু লেবু পাতাটা দিলে চমৎকার একটা ঘ্রাণ চলে আসে। এইদিকে আমি পুকুরে টাটকা মাছ দিয়ে টক দিয়ে ঝোল রান্না করব। তো রান্নাটা আমি করে নিছি। এখন আমি কচু শাক রান্না করব শুটকি দিয়ে, সব ধরনের মশলা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিছি। আর এখন আলু আর শুটকিগুলো একসাথে দিয়ে দিব। ছাল সহ আলুগুলো দিয়ে কিন্তু কচু শাক রান্না করলে অনেক বেশি মজা হয়ে থাকে। তো যাই হোক, আলুগুলো ভালোভাবে কষিয়ে এখন আমি কচু শাকগুলো দিয়ে দেব। আর এই কচু শাকটা তো কিন্তু প্রচুর পরিমাণের ভিটামিন থাকে। আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু অনেক মানে অনেক ফ্রেশ টাটকা জিনিস খেতে পারি। তার মধ্যে এই কচু শাকটা আমাদের বাড়ির আনাচে কানাচে হয়ে থাকে। প্রতিদিন যদি অল্প একটু খাই, আমাদের স্বাস্থ্যের জন্য কিন্তু খুবই খুবই উপকারী। যাই হোক, এইখানেও কিন্তু আমি লেবু পাতা দিয়ে দিলাম, কারণ লেবু পাতা দিলে কচু শাকের ঘ্রাণটা দ্বিগুণ হয়ে যায়। কচু শাকটা আমি কিছুক্ষণ রান্না করে নিলাম, আর এইদিকে রান্না বাড়া একদমই রেডি। তো যাই হোক, এদিকে রান্না করছি কচু শাক দিয়ে শুটকির তরকারি, অন্যদিকে ছোটো মাছের তরকারি, আর সাথে ছিল টক দিয়ে মাছের তরকারি। তো আমরা যারা গ্রামে থাকি তারা কিন্তু সাধারণত প্রতিদিন এইসবই আমাদের খাওয়া হয়। তো যাই হোক, গ্রামে থাকি বলে আলহামদুলিল্লাহ টাটকা টাটকা মাছ ধরে মজার মজার শাক রান্না করে খেতে পারি। তো সাথে যদি এক টুকরো লেবু হয় কচু শাকের সাথে, তাহলে তো কোনো কথাই নেই। তো এই ছিল মজার মজার রান্না। তো গ্রামে থাকলে কিন্তু এরকম মজার মজার রান্না খাওয়া যায়, টাটকা সব কিছুই ফ্রেশ থাকে। তো যাই হোক, আমি কচু শাকটা দেখিয়ে নিলাম। তবে সবচেয়ে মজার ছিল কিন্তু কচু শাকটা। এরপরে যে টক দিয়ে মাছের তরকারিটা কিন্তু অনেক মজা ছিল। আর এই টক তরকারিটা যদি দুপুরবেলা খাওয়া যায় তাহলেও কিন্তু অনেক বেশি মজা হয়। তো আমার এই ছোট্ট ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।